আপনি কি কখনো এমন কাউকে ফলো করেছেন যার রূপ সৌন্দর্য দেখে আপনার চোখ আটকে গিয়েছে, যার প্রোফাইলে ব্লু ব্যাজ, লক্ষ লক্ষ ফলোয়ার্স, গ্ল্যামারাস ছবি, অথচ বাস্তবে তার অস্তিত্বই নেই? এই মুহূর্তে আপনি যা দেখছেন, বিশ্বাস করছেন, হতে পারে সেটা এক বিশাল ডিজিটাল মায়াজাল। এটা শুধুই ফেক প্রোফাইল নয়, এটা এক ধরনের সাইবার ক্রাইম, বাণিজ্য ও মনস্তাত্ত্বিক প্রতারণা। আজকের এই ভিডিওতে আমরা তুলে আনবো এমনই এক বাস্তব কাহিনী একজন মেয়ের, যার ছবি ব্যবহার করে বানানো হয়েছে AI generated digital influencer, যার প্রোফাইল থেকে ইনকাম হচ্ছে লক্ষ লক্ষ টাকা, অথচ সেই মেয়েটা জানেই না তার ছবি দিয়ে কি হচ্ছে। এই ঘটনা শুধু ভারতের না, এই AI বিপদ বাংলাদেশেরও দোরগোড়ায়। ইনস্টাগ্রামে বেবিডল আর্চি নামে একটি অ্যাকাউন্ট, যার ফলোয়ার্স 1.4 মিলিয়ন। প্রোফাইলে গেলেই দেখা যাবে একজন গ্ল্যামারাস মেয়ের রগরগে ছবি, ভিডিও আর আধুনিক লুক। ব্লু ভেরিফাইড ব্যাজ দেখে অনেকেই ভাববেন সে হয়তো মডেল, সেলিব্রিটি কিংবা বিদেশের কোনো পরিচিত মুখ, কিন্তু বাস্তবতা হলো এই পুরো প্রোফাইলটাই AI দিয়ে বানানো। এই মেয়ের বাস্তব কোনো অস্তিত্বই নেই। অনেক মানুষ শুরু থেকেই এটা সন্দেহ করেছিল, তার ত্বক, মুখের মুভমেন্ট, অভিব্যক্তি সবকিছুতে একটা অস্বাভাবিক কৃত্রিমতা ছিল। কে বানালো এই অ্যাকাউন্ট? তদন্তে বেরিয়ে এসে চাঞ্চল্যকর তথ্য। এই প্রোফাইলের পেছনে রয়েছে আসামের এক যুবক প্রতিম বোরা। সে AI ব্যবহার করে তার সাবেক প্রেমিকার একটি ছবি দিয়ে তৈরি করে এই পুরো ভার্চুয়াল পার্সন। প্রেমে ব্যর্থ হয়ে প্রতিশোধের মানসিকতা থেকে প্রতিম এই কাজ শুরু করলেও পরবর্তীতে এটাকে রূপান্তরিত করে একটা পর্নোগ্রাফিক ভিত্তিক বিজনেস মডেল। সে এই প্রোফাইলে ফলোয়ার্সদের নিয়ে যায় অ্যাকচুয়াল ফ্যান্স নামক একটি প্ল্যাটফর্মে, যেখানে AI দিয়ে বানানো অশ্লীল কন্টেন্ট দেখিয়ে প্রতিম বোরো মাত্র 5 দিনে আয় করে 5 লক্ষ রুপি। এই পুরো ঘটনা সামনে আসে যখন আসামের ডিব্রুগড় পুলিশের হাতে প্রতিম বোরা গ্রেফতার হয়। একবার ভেবে দেখেছেন, যদি আমার কিংবা আপনার ছবি ব্যবহার করে এরকম কিছু বানানো হয় তাহলে আমাদের পরিণতি কি হবে? AI এর এই ভয়ঙ্কর রূপের কেবল শুরু, সামনে আছে আরো বড় বিপদ। এই ঘটনা শুধু একটা আইসোলেটেড কেস না, এটা বড় একটা ওয়ার্নিং সাইন। বাংলাদেশের সামনে নির্বাচন আসছে। এই মুহূর্তে AI দিয়ে প্রতিদিন তৈরি হচ্ছে নতুন নতুন deepfake ভিডিও। এই ভিডিওগুলোতে নেতা নেত্রীদের মুখ বসিয়ে বলা হচ্ছে এমন সব কথা যা তারা আদৌ বলেনি। কোনো ভিডিওতে হয়তো বলা হয়েছে এবার জামায়াতকে ভোট দিন, অন্য ভিডিওতে আবার দেখা যাচ্ছে অর্ধনগ্ন অবস্থায় কোনো ভোটার, ভিডিওতে সে বলছে ভোট দিয়ে এলাম। এই ডিপফেক ভিডিওগুলো এমনই নিখুঁতভাবে বানানো হচ্ছে যে আসল আর নকল চেনা খুব কঠিন হয়ে উঠেছে। Time.com এর এক রিপোর্টে বলা হয়েছে এখন 8 সেকেন্ডের ক্লিপেই বানানো যাচ্ছে আলট্রা রিয়েলিস্টিক ভিডিও। BBC বাংলার রিপোর্ট বলছে 18 থেকে 28 জুনের মধ্যে 70টিরও বেশি রাজনৈতিক AI video viral হয়েছে।
নির্বাচনের আগেই AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে বানানো এমন ৭০টি রাজনৈতিক ভিডিও বিশ্লেষণ করেছে গবেষণা প্রতিষ্ঠান ডিসমিস ল্যাব।
আর তার পেছনে রয়েছে বিভিন্ন রাজনৈতিক গোষ্ঠী। মূলত বিপদটা কোথায়? আমরা যারা টেকনোলজিতে অভ্যস্ত তারাও এসব ভিডিও দেখে বিভ্রান্ত হচ্ছি। তাহলে গ্রামের মানুষ যারা AI বা ডিজিটাল ম্যানিপুলেশন বোঝে না, তারা কতটা সহজে প্রতারিত হবে ভাবুন। এমনই একটা মিথ্যা ভিডিও যদি ধর্ম, জাতি কিংবা রাজনীতিকে স্পর্শ করে তাহলে কত বড় দাঙ্গা, মৃত্যু বা সহিংসতা বাঁধবে ভাবতে পারছেন? AI আর কল্পবিজ্ঞান নয়, এটা এখন আমাদের চারপাশে প্রতিটি স্ক্রিনে, প্রতিটি ফিডে। কিন্তু আমরা যদি সচেতন হই তাহলে এই বিপদগুলো থেকে নিজেকে রক্ষা করা সম্ভব। AI এর এই ফাঁদ থেকে বাঁচবেন কিভাবে? ব্যক্তিগত ছবি ও তথ্য শেয়ারে সতর্ক হন। ফুল বডি, হাইরেজ ছবি, সাদা ব্যাকগ্রাউন্ড এগুলো AI খুব সহজে ব্যবহার করতে পারে।
ভালো করে যাচাই করুন যে ভিডিও বা ছবি আসল কিনা, বিশেষ করে রাজনৈতিক বা ধর্মীয় কন্টেন্ট। সোশ্যাল মিডিয়াতে অতিরিক্ত শেয়ারিং এড়িয়ে চলুন। পুরনো ছবি, পোস্ট ডিলিট করে দিন। কোনো ভাইরাল ভিডিও দেখার আগে নিজেকে প্রশ্ন করুন, এটা কি বিশ্বাসযোগ্য সোর্স থেকে এসেছে? ডিজিটাল লিটারেসি বাড়ান, পরিবার, বন্ধু, গ্রামেও ছড়িয়ে দিন এই জ্ঞান। শেষ কথায় বলবো, AI আমাদের শত্রু না, কিন্তু এই টুল যদি ভুল হাতে পড়ে তখন সেটা হয়ে ওঠে একটা ডিজিটাল অস্ত্র। আপনি নিজের ছবি, নিজের বিশ্বাস, নিজের চিন্তাকে রক্ষা করতে পারেন সচেতনতা আর যুক্তি দিয়ে। আর এই ভিডিওটি শেয়ার করুন, কারণ এই বার্তা ছড়িয়ে পড়া দরকার, শুধুমাত্র ভিউ পাওয়ার জন্য নয়, ভবিষ্যৎ রক্ষার জন্য। Stay alert, stay safe. I hope আজকে ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে ভিডিওটিতে প্লিজ একটি লাইক দিয়ে দিন, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। দেখা হচ্ছে নেক্সট নতুন কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।